আসসালামু আলাইকুম। অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের চারটা বড় বড় পিলারের মধ্যে একটা হচ্ছে Polymorphism। এটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা কনসেপ্ট। পলি মানে কি? পলি মানে হচ্ছে অনেক, আর মর্ফ মানে কি? মর্ফ মানে হচ্ছে ফর্ম। সো Polymorphism মানে একটা সিঙ্গেল প্রপার্টি বা সিঙ্গেল মেথড বা সিঙ্গেল প্রপার্টি বলি, যে অনেকভাবে বিহেভ করে, অনেক ফর্মে আচরণ করে, একটা সিঙ্গেল নেম, তাকে হচ্ছে Polymorphism বলে। Polymorphism basically দুইটা টাইপের হয়, একটা হচ্ছে কম্পাইল টাইম Polymorphism আর একটা হচ্ছে রান টাইম Polymorphism। Compile টাইমটা আমরা অলরেডি এই প্লেলিস্টের শুরুর দিকে দেখে আসছিলাম, মেথড ওভারলোডিংটা। আর একটা হচ্ছে রান টাইম Polymorphism, সেটা হচ্ছে মেথড ওভাররাইডিং। এখন কম্পাইল টাইম কী জিনিস, রান টাইম কী জিনিস, এগুলো আমরা ক্লাস অ্যান্ড অবজেক্টের মেমোরি অ্যালোকেশন যখন পড়ছিলাম তখন দেখে আসছিলাম। যদি কম্পাইল টাইম রান টাইম না বুঝি, এই নেক্সট ভিডিও শুরু করার আগে একটু ভালো করে দেখে আসবো, কারণ কম্পাইল টাইম রান টাইম না বুঝলে Polymorphism বোঝাটা না বুঝে, মানে কম্পাইল টাইম আর রান টাইম যদি কনসেপ্ট আমার ক্লিয়ার না থাকে তাহলে পলিমরফিজমের কনসেপ্টটা বুঝতে একটু কষ্ট হতে পারে। সো এটাই হচ্ছে বেসিক্যালি Polymorphism। Compile time কি, যখন আমরা যে জাভা সি দিয়ে কম্পাইল করতেছি তখন ডিসাইড করে জিনিসটা, আর রান টাইম হচ্ছে যখন আমরা রান করতেছি এই ক্লাসগুলোকে যে জাভা দিয়ে রান করি ওই টাইমে তখন ডিসিশনটা নেই, এটাই হচ্ছে রান টাইম। আরও ডিটেলস আছে, ডিটেলস বলা যায়, তারপর আপনারা একটু নিজেরা ঘেঁটে ঘেঁটে শিখে নেবেন যে কম্পাইল টাইম কী জিনিস, রান টাইম কী জিনিস। এগুলো যদিও ওই যে আমাদের memory allocation of class and object দেখানো হয়েছে। নেক্সট ভিডিওতে আমরা মেথড ওভাররাইডিংয়ে ইন ডিটেলসে দেখবো ইনশাল্লাহ।